নমস্কার, আমি পঞ্চানন। এই প্রথম ক্যামেরার সামনে শুধুমাত্র আপনাদের জন্যে আজকে আমি আলোচনা করব বাংলা শস্য বীমা নিয়ে। হ্যাঁ, বাংলা শস্য বীমা খরিফ 2024-কে নিয়ে। বিমা মানেই কি টাকা? আমি শস্য বিমার ফর্ম ফিল আপ করেছি, মানে আমি কি টাকা পাবোই? কীভাবে ফর্মটা ফিল আপ করবেন আদৌ সেটা সম্পর্কে সম্পূর্ণ আপনার ধারণা আছে তো? কেমনভাবে আপনি ফর্মটা ফিল আপ করবেন, ফর্মটা কোথায় পাবেন, ফর্মটা কাকে বা আপনি জমা করবেন, ফর্মটা জমা করার সময় কী কী ডকুমেন্ট সেটার সাথে আপনি দেবেন, সব কিছু আপনার জানা আছে? না, জানা নেই তো সমস্ত কিছু। সঠিক তথ্য কিন্তু আপনার কাছে আছে আপনার মনে হচ্ছে, কিন্তু আদৌ সেটা কি সঠিক বটে? আপনি যা যা কিছু দিয়েছেন, যদি আপনার ফর্মটা ফিল আপ হয়ে গেছে অলরেডি, সেটাকে আপনি সঠিক দিয়েছেন? লাস্ট ডেট কবে আপনার, আপনি কি জানেন? এইরকম ছোটোখাটো হাজার হাজার প্রশ্ন সাধারণ মানুষের মধ্যে আছে, কিন্তু তার সঠিক উত্তর কিন্তু আপনি কিন্তু পাননি এখনও। তাই আমি পঞ্চানন শুধুমাত্র আপনাদের জন্যে বাংলা শস্য বিমার সমস্ত কিছু নিয়ে পরে আমি হাজির হয়েছি। চোখ রাখুন আমার নতুন ইউটিউব চ্যানেল। আর যদি আপনাদের মনে হয় এই প্রয়োজনীয় তথ্যগুলো সত্যি আপনাদের কাজে লাগছে, নিশ্চয়ই লাইক করবেন, শেয়ার করবেন আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে, যাতে তারাও এই সমস্ত ব্যাপার নিয়ে পরে জানতে পারে। আর সবচেয়ে বড় জিনিস, একটু সাবস্ক্রাইবটা করে রাখবেন, যাতে এই ধরনের সমস্ত কিছু তথ্য সবচেয়ে আগে পেতে হলে আপনাকে সাবস্ক্রাইবটা করে রাখতেই হবে এবং নোটিফিকেশানটি অন রাখবেন। ধন্যবাদ।